এ
A B.
এই দেখো তো আমি ভাত বসিয়ে দিয়েছি খেয়ে, আর এই কচু আর আলু দেখো আঠা মাখছি, আর এই বেগুন কেটে নিয়ে পালং শাক দিয়ে আর এই চচ্চড়ি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো সকাল একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে কিছু কাজ করছি, কিছু কাজ বাকি আছে, তো কাজগুলো করব। তো চলো দেখতে থাকো আমি কী কী কাজ করি আর সারাদিন কী কী করি আজকে তোমাদের সামনে তুলে ধরবো।
বন্ধ করে দিই।
বিছনা গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি স্নান টান করে একেবারে তোমাদের সামনে চলে এসেছি। আর এই দেখো বিছনা ফিছনা গোছানো হয়ে গেছে, আর ওই বিছনার মধ্যে দুধ আছে, ছেলে উঠে গেছে, ছেলেকে দুধ আর এই বিস্কুট খাওয়াবো নিয়ে দাঁড়িয়ে আছে। তো ও বাইরের দিকে গেল, ওকে খাইয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, খেয়ে দেয়েও নিয়েছি, তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি সেইগুলো। তো দেখো শুয়ে দিয়েছি। আর এই কচু আর আলু নিয়ে কালকেকার মাছ আছে, মাছ দিয়ে তরকারি করব। তো চলো কেটে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আজকে আমি এই রান্না করেছি, মাছের ঝোল, কচু আলু পালং শাক দিয়ে আর এই চচ্চড়ি। তো আমার রিলস করা হয়ে গেছে, আমি এবার নিচে যাব, কিছু কাজ বাকি আছে করব। সেরকম কিছু দেখে উঠতে পারিনি যতটা দেখিয়েছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকলে তাকে তাহলে আমাকে সাপোর্ট করবে, একটু পাশে থাকবে আর ভিডিওটা একটু লাইক করে দেবে। এই দেখো বিস্কুট তোকে খাইয়ে নি, তারপরে আসছি। বলো। A
A B C D E G M G E
G রাত্রিবেলার জন্য আমি আটা মেখে নিচ্ছি আর বেগুন কেটে নিয়েছি। তো তো এই দেখো আটা মাখছি আর এই বেগুন কেটে নিয়েছি। রাত্রিবেলা রুটি আর বেগুন ভাজা করব, তো দেখতে থাকো তোমরা। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আমার পাশে থাকবে, একটু আমাকে সাপোর্ট করবে। তো চলো টাটা বাই, আবার দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে।